নমস্কার। আজকে সিজনাল একটা প্রবলেম প্রায় প্রায় আজকাল প্রত্যেক ঘরে ঘরে। আজকে আরও আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আজকে প্রায় তিনজনের সঙ্গে কথা হয়েছে যে রোগটা সম্বন্ধে। তাদের তিনজনকে আলাদা আলাদাভাবে না বলে আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে আজকে প্রায় প্রত্যেক ঘরে একটা কমন সমস্যা পাইলস। পাইলস একটা খুব মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবার সেই পাইলস কিভাবে আমরা সুস্থ হতে পারি, আদৌ কি হওয়া যায়, সেই ব্যাপারে আলোচনা করব। ব্যাপারটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। যারা এই রোগে ভোগে তারা জানে এর দুর্বিষহ যন্ত্রণা। পাইলস দু ধরনের হয়, এক প্রচণ্ড যন্ত্রণাদায়ক, আর দুই যন্ত্রণাবিহীন কিন্তু প্রচুর ব্লিডিং হয়। হ্যাঁ, যন্ত্রণার সঙ্গেও ব্লিডিং হয়, কিছু কিছু ক্ষেত্রে যন্ত্রণার সঙ্গে ব্লিডিং হয়ও না। আর একটা শুধু ব্লিডিং হয় কিন্তু যন্ত্রণা হয় না। এই দু ধরনের পাইলস সাধারণত দেখা যায়। পাইলস মানে গোদা বাংলায় আমরা বলি অর্শ। তাই এর পরিণতি এরপরে ফিস্চুলা, ভগান্দার, বড় বড় মহামারীর আকার নেয় রোগটি। কিন্তু এই রোগটি অ্যাকচুয়ালি রুট কজ যদি খুঁজে বের করতে হয়, হয় কেন? আর একটু আগে যে বললাম সিজনাল একটা ব্যাপার আছে, শীতেই এই রোগটা প্রকট হয় কেন? প্রথম কথা, পাইলসকে সারাতে গেলে আপনাদের যাদের পাইলস আছে আপনারা দেখেছেন, যতই আপনি ওষুধ খান, যতই আপনি তাবিজ কবজ করুন, পাইলস ঠিক হবার নয়। পাইলস ঠিক ওভাবে হয় না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, পাইলসের বহু রোগী আমি খুব কাছে থেকে দেখেছি। আমি জানি পাইলস ঠিক করা কতটা সহজ, কিন্তু তথাকথিত সমাজে যে চিকিৎসা প্যাথি, যেগুলো বাজারে চলে, সে আপনি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ যে পদ্ধতিই বলুন না কেন, তাদের কোনো দোষ নেই, তারা ওষুধ দেন, সঙ্গে কিছু নিয়ম নীতি বলেন। প্রথম কথা, রুগীরা সেই নিয়ম নীতি মানেন না এবং ডাক্তারবাবুদেরও দোষ আছে, তারা নিয়ম নীতির উপরে বেশি জোর দেন না। তারা যদি নিষিদ্ধ মানে যেটা বিধিনিষেধ তার উপরে বেশি জোর দিতেন এবং পেশেন্টকে বলতেন যে বাবা যতই ওষুধ খাও, তুমি যদি বিধিনিষেধ না মানো তাহলে তুমি রোগ থেকে ভালো হবে না। কিন্তু এই কথাটা বললে তো রুগী আর ডাক্তারের কাছে যাবে না, যার ফলে রুগী অসুস্থ হয় না। রুগী মনে করে ওষুধ খেলে ঠিক হয়ে যাব। কেউ সিজনাল প্রবলেমে ভোগে, কেউ প্রাত্যহিক প্রায় প্রতিনিয়ত নিয়ত 365 দিন প্রবলেমে ভোগে। আর আমরা মনে করি আমরা নিয়ম মানলে ঠিক হয়ে যাব। কিন্তু কি নিয়ম জানেন কি? কেউ কি আপনাকে বলেছে? শুধু বলেছে মাংস খাবেন না, তেল মশলা খাবেন না। আরে শুধু তেল মশলা মাংস না খেয়েও তো আপনি দেখেছেন আপনার কি প্রবলেম হয় না? হয়। তাহলে প্রথম আগে আমাকে জানতে হবে যে পাইলসের রুট কজ কি, পাইলস রোগটা কেন হয়। পাইলস রোগের মূল কারণ হচ্ছে দীর্ঘদিন কনস্টিপেশনকে পুষে রাখা, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা যাকে বলা হয়, শক্ত পায়খানা, একে পোষণ করা। অর্থাৎ আপনার প্রথমে একদিন কোষ্ঠকাঠিন্য হলো, আপনি ইগনোর করে গেলেন, এভাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ পরেই হঠাৎ একদিন রক্ত বেরোতে শুরু করলো। আরে বাবা, আমাদের এনাস যেটা, মানে যেখান দিয়ে মল পাস হয়, সেই জায়গাটা একটা সরু পাইপ লাইন, সেখান দিয়ে যদি পাথরের মতো শক্ত কিছু মাল বেরোয়, সে তো কেটে কুটে ফেটে যাবেই, আর ফেটে গেলেই ব্লিডিং হবে। আবার ওই জায়গাটা আমাদের শরীরের সবচেয়ে বর্জ্য পদার্থ বেরোয় এবং সবচেয়ে নোংরা জিনিস বেরোয়, ফলে হচ্ছে কাটা জায়গায় নোংরা জিনিস লাগালে সেখানে তো ইনফেকশন হবেই, এবং সেখানে ইনফেকশন হবে, ঘা হবে, পচন ধরবে, অনেক কিছু হতে পারে। তাহলে আপনি ওষুধ খেয়ে বা পায়খানা নরম করার ওষুধ খেয়ে আপনি পাইলস কী করে সারাবেন? সেটা কি সম্ভব? আপনার এই রুট কজে গিয়ে কাজ করতে হবে। এর রুট কজ কি? প্রথম কথা হচ্ছে পায়খানা শক্ত হচ্ছে কেন? তার জন্যে একটা না অনেক কারণ আছে, আপনাকে সেগুলো বুঝতে হবে এবং প্রতিটাই আপনাকে মানতে হবে। আপনি মনে করেন ওই জল কম খাওয়া হচ্ছে তাই এরম প্রবলেম হচ্ছে, শুধু তো জলে হবে না।
হাতের পাঁচটা আঙুলকে এক জায়গায় করলে তবে হয় শক্তি। একটা আঙুলের কোনো মূল্য নেই, কোনো শক্তি নেই, যখন তখন ভেঙে দেওয়া যায়। কিন্তু পাঁচটা আঙুল এক জায়গায় করলে তবে শক্তি। ঠিক আমাদের শরীরের ক্ষেত্রেও সমস্ত সিস্টেম যদি একসঙ্গে সঠিক রিদমে কাজ করে তবেই আপনি রোগ থেকে মুক্তি পাবেন। নাহলে শুধু আপনার ইন্টেস্টাইন কাজ করছে, স্মল ইন্টেস্টাইন কাজ করছে, কিন্তু লার্জ ইন্টেস্টাইন কাজ করছে না, বা লার্জ ইন্টেস্টাইন বেশি কাজ করছে, অর্থাৎ বেশি জল শোষিত হয়ে যাচ্ছে, বা আপনার দেখা যাচ্ছে যে শরীরের অন্যান্য সিস্টেম ঠিকমতো কাজ করছে না, আপনার সমস্যা মিটবে না। আপনাকে শরীরের টোটাল রিদমের উপর জোর দিতে হবে। তো এই টোটাল রিদম ঠিক করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথম কথা, এই রোগটা দেখবেন শীতে বেশি বাড়ে, কারণ শীতে আমরা জল কম খাই। অতএব এই রোগের মূলে জল কম খাওয়া একটা বড় কারণ হতে পারে। হতে পারে বললাম আমি, কিন্তু হতেই পারে এটা বলিনি, হতে পারে। আচ্ছা, 2 নম্বর কারণ হচ্ছে শীতকালে যে ধরনের প্রকৃতি আমাদের খাবার দেয় সেই খাবারগুলো একটু গুরু হয়, অর্থাৎ ভারী হয়। যেমন ফুলকপি, যেমন শীতকালে আমরা মিষ্টি বা আমাদের বাঙালিদের মধ্যে গুরুপাকের খাবার, পিঠে, ময়দার প্রচলন বেশি। রাত্রিবেলা আমরা একটু ড্রাই খাবার খাওয়া পছন্দ করি, শীতের কালে রাত্রিবেলা ড্রাই খাবার খাই, জল কম খাই, ফাইবার কম খাই। এই যে কারণগুলো, এই কারণগুলোর ফলে কী হচ্ছে, আমাদের ইন্টেস্টাইন ঠিকমতো কাজ করতে পারছে না, বা আমাদের স্মল ইন্টেস্টাইন ঠিকঠাক কাজ করলেও লার্জ ইন্টেস্টাইনে গিয়ে প্রবলেম হচ্ছে। সেখানে আমাদের লার্জ ইন্টেস্টাইনের যে পার্ট, ট্রান্সভার্স কোলনে যে জল শোষণের সিস্টেম, সেই সিস্টেম এত ফাস্ট হয়ে যায় যে মল থেকে বেশি পরিমাণে জল শোষিত হয়ে যায় এবং শোষিত হয়ে যাওয়ার ফলে মলটা ড্রাই হয়ে যায়। অথবা পাইলসের আর একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনযাত্রায় ব্যস্ততা। বলবেন কি করে? প্রথমে বুঝুন যে আজ সকালে আপনার হঠাৎ এমন কোনো প্রোগ্রাম এসে গেছে যে এখনই বেরোতেই হবে, সেটা ইমার্জেন্সি হতে পারে, প্রকৃত দরকার হতে পারে, বা আপনার আনন্দ ফুর্তির কোনো ব্যবস্থা থাকতে পারে যে আপনাকে এখনই বেরোতে হবে, কিন্তু আপনার ওয়াশরুমে যাওয়ার টাইম হয়ে গেছিলো বা অল্প পায়খানার বেগও এসেছিলো, কিন্তু আপনি ইগনোর করে গেলেন।
যেই ইগনোর করে গেলেন, মল আমাদের রেকটামে বেশিক্ষণ থাকলেই শরীরের গরম এবং আমাদের সিস্টেম অনুযায়ী সেখান থেকে আরও জল শোষিত হবে, আরও ড্রাই হবে, কেন ব্যাপারটা কনসেন্ট্রেট হচ্ছে। যত ড্রাই হবে, যত আপনি লেটে মানে ওয়াশরুমে যাবেন, তত বেশি ড্রাই হবে। অতএব পায়খানার বেগকে চাপা, স্টুলকে ড্রাই করার একটা বড় কারণ। কোনোদিন এমন ব্যস্ততা আপনি একদিন সারাদিন পায়খানা গেলেনই না, কিন্তু খেতে ভুললেন না, ঠিক আছে, পায়খানা যাননি কোনো ব্যাপার নেই, সেদিন সারাদিন যত ব্যস্ততা থাক, আপনি ফাস্টিংয়ে থাকুন, বেশি করে জল খান, দেখবেন শরীরে কোনো প্রবলেম হতো না। কিন্তু আপনি খেতে ভুললেন না, কিন্তু খেতে তো হবেই, না খেলে বাঁচবো কী করে? আপনি সেদিন আরও জমিয়ে খেয়ে নিলেন, পিকনিক আছে, বিয়ে বাড়ি আছে, শরীরে ব্যস্ততা এত, জল খাওয়ার টাইম নেই, জল খেলেন না, পটিও গেলেন না, পরের দিন সে কিন্তু ফেটে ফুটে বেরোবে, তার পরিণতিই পাইলস। অতএব এছাড়াও একটা প্রবলেম আছে, আপনাকে রেগুলার শরীর চর্চা অর্থাৎ ব্যায়াম না করলে ডাইজেশন প্রসেস ঠিক হবে না। ডাইজেশন প্রসেস না ঠিক হলে আপনি কখনোই সুস্থ স্টুল ডিসচার্জ করতে পারবেন না। যদি বলেন কেন ব্যায়ামের সঙ্গে কী সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে, অবশ্যই ব্যায়ামের সঙ্গে সম্পর্ক আছে। কেন ব্যায়াম যখনই করবেন, শরীরচর্চা যখনই করবেন, শরীরের প্রত্যেকটা অর্গ্যানকে যখন মুভমেন্ট দেবেন, তাদের সেইখানে ব্লাড সার্কুলেশন বেশি হবে এবং তারা ব্লাড সার্কুলেশন বেশি হলে তারা বেশি হেলদি খাবার পাবে, কেন ব্লাডই তো খাবার অক্সিজেন ক্যারি করে, এবং তারা সুস্থভাবে নিজের কাজ নিজে করবে এবং প্রপার সব কিছু নিজে করবে। কিন্তু আমরা কি করি, শীতকালে বেশিরভাগ টাইম গরম কাপড় গায়ে দিয়ে বসে থাকি, লেপের তলায় ঢুকে থাকি, শরীরকে আরও হিট করি, শরীরে এমনিতেই ড্রাই ভাব এসে যায়। তারপরে জল কম খাচ্ছি, তারপরে ফাইবার খাচ্ছি না, এইরকম অনেক কারণ থাকে, অনেক অনেক, মানে কত বলবো, তার মধ্যে কমন কারণ কটাই আমি বললাম, এইগুলো কারণে বেশি হয়। এবার সলিউশন কি? প্রথম কথা হচ্ছে আপনি যতই চিকিৎসা করুন, চিকিৎসা আপনাকে সাময়িক রিলিফ দিতে পারে, ব্লিডিং হচ্ছে বন্ধ করে দেবে, পেন হচ্ছে বন্ধ করে দেবে, কিন্তু যে কারণে আপনার সমস্যা হচ্ছে আপনি কিন্তু বারবার সেই ভুলটা করে যাচ্ছেন, আপনি সেই কারণকে দূর করার কখনো চেষ্টা করেননি, শুধু ওষুধ খেয়ে আরাম পেলেন বলেই বাহ বিন্দাস, রোগ হবে আর ওষুধ খাবো। কিন্তু এই রোগ হবে ওষুধ খাবো করতে করতে রোগটা এমন জায়গায় গিয়ে পৌঁছাবে যখন কিন্তু আপনি আর ওষুধ দিয়ে পারবেন না, তখন আপনাকে কিন্তু শরীর ছেড়ে চলে যেতে হবে।
আমরা মনে করি এটা আবার কি রোগ, এটা তো ছোট রোগ। না না না, পাইলস থেকেও বড় রোগ হয়, পাইলস থেকেও বা অর্শ থেকেও মৃত্যু পর্যন্ত হতে পারে। কোনো রোগকে ছোট ভাববেন না। প্রতিটা রোগেই মানুষের মৃত্যু হতে পারে। নিজেকে সাবধান হন। ব্যাপারটা কেউ জানতে পারে না বলে ম্যাক্সিমাম মানুষ কী করে, ব্যাপারটা গোপন করে যায়। জানতে পারে কারা? যাদের খুব যন্ত্রণাদায়ক পাইলস হয়, সকালবেলা ফ্রেশ হতে গেছিলেন, সেই যে যন্ত্রণা শুরু হয়েছে সন্ধে পর্যন্ত চলছে, সারাদিন যতক্ষণ যন্ত্রণা ছিল ততক্ষণ পর্যন্ত আপনি একটু রেস্ট্রিকশনে ছিলেন, যেই যন্ত্রণাটা কমে গেল রাত্রিবেলা রাত 12টার সময় পেরিয়ে দিলেন ভালো মতো মাংস, পরের দিন কি হবে? পরের দিন এবার আপনার কি পরিস্থিতি হবে আপনি বুঝতে পারছেন? অতএব খাওয়া দাওয়া যতক্ষণ আপনি পরিবর্তন না করবেন, আপনি যত চিকিৎসাই করুন, এই রোগ থেকে আপনার মুক্তি আসবে না, আসেনি, আমি আর দেখা নেই। আমি বহু চেষ্টা করেছি, আমার জানা পরিচিত পেশেন্টের সঙ্গে, আমার নিজের লোকের সঙ্গে আমি বহু পরীক্ষা করে দেখেছি, শেষ পর্যন্ত নিট রেজাল্ট জিরো, যতক্ষণ আপনি লাইফস্টাইল না চেঞ্জ করবেন। হ্যাঁ, বাড়াবাড়ি যদি হয়ে যায় সেক্ষেত্রে অপারেশন পর্যন্ত করতে হতে পারে, কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করে যদি অপারেশন করেন তাহলে আপনি মুক্তি পাবেন। আর লাইফস্টাইল চেঞ্জ না করে যদি অপারেশন করেন শুধু রিলিফ পাওয়ার জন্যে, তাহলে হ্যাঁ 6 মাস আপনি রিলিফ পাবেন, 6 মাস পরে আবার যাকে তাই। এটা আমার দেখা। অতএব যদি পাইলস থেকে সুস্থভাবে বেরোতে চান, আমার চ্যানেলে লাইফস্টাইলের কিছু ভিডিও দেওয়া আছে, শরীরচর্চার কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো একটু সময় ব্যয় করে দেখুন না। কারণ যতক্ষণ আপনি নিজে না বুঝবেন আপনাকে কী করতে হবে, আপনি যা চিকিৎসা করছেন করুন, সেটা তো টেম্পোরারি সলিউশন, পার্মানেন্ট সলিউশন আপনি কোথায় পাবেন? সেটা আপনাকেই করতে হবে। আর আপনি যদি বলেন আমার সময় নেই, তাহলে ভগবানও আপনাকে বেশি দিন সময় দেবে না এই পৃথিবীতে থাকার জন্যে। এটা আপনি একটু কষ্ট করে বোঝার চেষ্টা করুন। কষ্ট তো আপনি পাচ্ছেন, এই কষ্ট কেউ পাচ্ছে না। আমরা যেহেতু এর সঙ্গে যুক্ত আছি, আমরা জানি যার কষ্ট হয় তার কষ্টটা কোথায় গিয়ে পৌঁছাতে পারে। আপনার কষ্টটা আমি ফিল করছি, কিন্তু ফিল করেও আমার কিচ্ছু করার নেই, কারণ কষ্টটা আপনার, ভোগ আপনাকেই করতে হবে। আমি শুধু বলতে পারি, এমার্জেন্সি কষ্ট হলে মেডিসিন নিন, মেডিসিনের সাপোর্ট নিন কষ্টের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে, কিন্তু সঙ্গে লাইফস্টাইলকে পরিবর্তন করতেই হবে আপনাকে।
ইচ্ছায় হোক বা অনিচ্ছা হোক, আমার কথা শুনে হোক বা নিজের বুদ্ধিতে হোক, লাইফস্টাইল আপনাকে পরিবর্তন করতেই হবে যদি আপনি চান ওই যন্ত্রণা থেকে মুক্তি পেতে। তা না হলে এই ছোট রোগটি আপনার একদিন বড় ক্ষতি করে দেবে। জানি না আমার বক্তব্যটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আশা করব চ্যানেলটাকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। আপনার এই সমস্যার সলিউশন অলরেডি আলোচনা করা আছে, আমি শুধু কারণ আর কি করতে হবে এইটা বলা ছিল না বলে অ্যাড করলাম আজকে। আগের ভিডিওগুলো দেখুন, তাতে জীবনশৈলী কীরকম হওয়া উচিত, কি কি নিয়ম আছে, আমাদের বহু ভিডিও আপলোড করা আছে। আপনি যদি চান আপনিই পারেন নিজেকে সুস্থ করতে। পৃথিবীতে কোনো চিকিৎসা, কোনো ডাক্তার আপনাকে সুস্থ করতে পারবেন না। হ্যাঁ, রিলিফ দিতে পারে, ম্যানেজ করতে পারে, কিন্তু সুস্থ আপনাকেই হতে হবে। আপনি যদি চান তাহলে আপনি তখনই চাইতে পারবেন যখন আপনার মধ্যে জানা থাকবে, জ্ঞান থাকবে যে আপনাকে কি করতে হবে। আমার চ্যানেলে যেভাবে পরপর বলা আছে যে লাইফস্টাইল কী হওয়া উচিত, ব্যায়াম কী হওয়া উচিত, ঘুম কতটা দরকার, পাইলসের সঙ্গে ঘুমের একটা বিরাট সম্পর্ক আছে, লাইফস্টাইলের সঙ্গে বিরাট সম্পর্ক আছে। আচ্ছা, আমি ছোট টিপস কটা বলেই দিই। যাদের পাইলস আছে, সবার প্রথম তারা মাথায় রাখবেন যে সকাল 10টার আগে কিচ্ছু খাবেন না, শুধু জল খাবেন। সকাল 10টায় কিছু খাবেন না, জল খাবেন পেট ভরে, ঠিক আছে? 10টার সময় পেট ভরে কাঁচা ফল বা কাঁচা সবজি যেটা আপনি পারেন পেট ভরে খাবেন। 12:30 1টার সময় আপনি কিছু কাঁচা খান স্যালাড হিসেবে আগে, আর বাকিটা রান্না করা খাবার খান। রান্না করা খাবারে বেশি তেল, বেশি মশলা, বেশি রিচ খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, ময়দা অ্যাভয়েড করুন। সন্ধেবেলার খাবারটা ঠিক সন্ধে ম্যাক্সিমাম 7টার মধ্যে শেষ করুন। তখনও ঠিক কিছুটা কাঁচা স্যালাড খান, অন্তত 30-40%, আর বাকিটা আপনার পছন্দ অনুযায়ী রান্না করা খাবার খান। কিন্তু junk food, fast food, packet food, প্রিজারভেটিভওয়ালা food, মানে কেমিক্যাল খাবার যাতে আছে, রিফাইন খাবার যেগুলো, সেগুলো অ্যাভয়েড করুন। কারণ এই কেমিক্যালগুলোই আমাদের শরীরে গিয়ে সমস্যার সৃষ্টি করছে। আপনি 7 দিন করুন, 7 দিন করে কি বেনিফিট পান আমার চ্যানেলে এসে কমেন্ট করুন। ভালো থাকবেন।
ভালো থাকবেন। আর এটাকে কন্টিনিউ করতে পারলে আপনার রোগ থেকে মুক্তি আসবে। এটুকুই আজকে থাক। ভিডিও বেশি বড় হলে বিরক্ত হয়ে যাবেন, দেখবেন না। দয়া করে চ্যানেলটাকে লাইক করুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। যারা এই সমস্যায় ভুগছে তাদেরও জানার দরকার। সমাজে একটা ট্র্যাডিশন চলছে, এই ওষুধ খান ঠিক হয়ে যাবেন, ওই ওষুধ খান ঠিক হয়ে যাবেন। আমি বুক ঠুকে বলছি, কোনো ওষুধেই ঠিক হবেন না যতক্ষণ আপনার রোগের কারণ দূর না করবেন। কথাটা অবাস্তব মনে হলো সত্যি। আজকে এই পর্যন্ত থাক, নমস্কার। আগামীকাল আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।